All India Nursery সবাইকে জানাই অভিনন্দন, ভালোবাসা। তো আজকের আমরা যে গাছগুলো বেশি ফুল দেখতে পাবো সেই গাছগুলো আমরা নাম বলবো আইডি সহ। চলুন যে গাছে বেশি ফুল আছে আমরা দেখে ফেলি। তো যারা ছাদ বাগান করছো, যারা এমনি করছো, যারা বেশি ফুল চাইছো তারা এই গাছগুলোতে বেশি ফুল নিতে পারো। তো কোন গাছগুলো বেশি ফুল হবে চলুন দেখা যাক। এটা হচ্ছে লিলাক কুইন। লিলাক কুইনে দেখুন খুব সুন্দর একটি কালার, এরা হচ্ছে বেশি ফুল দেবে। আমরা দেখব সাদা অ্যালিস, পুরো দেখুন গাছের শেপটাও দেখুন, একটা আমি বার করছি। এগুলো হচ্ছে অ্যালিস। যারা বড় গাছ নিতে চাইলে বড় গাছ নিতে পারবেন, যারা ছোট গাছ নিতে পারলে ছোট গাছও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি টবে, ছোট গাছও আছে, চার ইঞ্চি সাইজ আছে। এই গাছগুলোতে প্রচুর ফুল দেয়। দেখুন এটা হচ্ছে রেড মোনালিসা। তো অসাধারণ একটি কালার দেখতে পাবো। দেখুন গাছগুলোতে প্রচুর ফুলে ভরা আছে। যেই গাছগুলো বেশি ফুল বেশি ফুল দেয় সেই গাছগুলো এখানেই রাখা এবং প্রতিটা গাছে দেখুন এটা হচ্ছে সিলোয়েট। দেখুন সিলোয়েট অসাধারণ। এই কালারগুলো খুব সুন্দর একটি কালার। আপনারা স্ক্রিন নাম্বারে ফোন করতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে। দেখুন সিলোয়েটের কালার দেখুন। এইটা আছে ইয়েলোর মধ্যে, যদি ভালো ফুল নিতে চান তাহলে আপনারা ইয়েলো মোনালিসা। দেখুন পাতাটা হচ্ছে কুঁকড়ানো পাতা আর ফুলটাও হচ্ছে ইয়েলো কালার। এটা হচ্ছে ইয়েলো মোনালিসা। এটা দু রকম কালার হয়, এটা হিউজিয়ান্স বলে, হিউজিয়ান্স। দেখুন হিউজিয়ান্সের দু রকম কালার হয়। দেখুন খুব একটি প্রচুর ফুল হয় হিউজিয়ান্সের।
যারা এখনও বেশি ফুল চাইছো তারা এই সব ভ্যারাইটিসগুলো নিলে আপনাদের বেশি ফুল হবে। দেখুন বেশি কালারের ফুল। তো স্ক্রিনে নাম্বারে আমাকে ফোন করুন, যোগাযোগ করুন। আর এরকম ভালো ভালো গাছ আপনারা সংগ্রহ করুন এবং হোয়াটসঅ্যাপে আমাকে হাই লিখলে অবশ্যই আপনাদের পছন্দসই গাছ নিতে পারবেন। আমরা আসি চিত্তা ক্রিম। এটা হচ্ছে চিত্তা ক্রিমের অসাধারণ একটি কালার। এগুলো হচ্ছে চিত্তা ক্রিম। অরেঞ্জের ওপরে পাতা ভেরিকেটেড খুঁজছেন তারা সানসেট অরেঞ্জ নিতে পারেন। পাতাটাও খুব সুন্দর, ফুলও খুব সুন্দর। এবং যারা রেডের মধ্যে চাইছো ভেরিকেটেড লিপ, এবং এটা হচ্ছে আপনাদের ডাক্তার রাও। এই সেই মোনালিসা ইয়েলো, প্রচুর ফুল ফোটে। যারা খুঁজছো বেগম সেকেন্দার, এই গাছটি নিতে পারেন। যারা বেগমদা বেগম সেকেন্দার গাছ খুঁজছো, অসাধারণ একটি কালার, এই সব গাছ আপনারা নিতে পারেন। আপনারা অনেকেই বলেছেন সিলোইটের কীরকম ফুল হবে। দেখুন এইটা হচ্ছে বড় গাছ, সিলোইটের প্রচুর ফুল। আর এরকম ঝোপালো যদি দেখুন গাছের কত সুন্দর শেপ। আপনারা চাইলেন এই গাছটিতে সংগ্রহ করতে পারেন। এর ছোট চারা চার ইঞ্চিতে পেয়ে যাবে। আমার স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন করতে পারেন, নিয়ে আপনাদের পছন্দসই অর্ডার করতে পারবেন। এদের ছোট চারা আপনারা পেয়ে যাবেন। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন। আর এরকম ভালো কিছু গাছ পেতে আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা পছন্দসইয়ের মতন গাছ নিতে পারবেন।
লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, বেল আইকন টিপে দিন যাতে পরবর্তী আপনার কাছে প্রথমে ভিডিও আসতে পারে। এরকম ভালো ভালো ভিডিও দেখুন। যারা নতুন বাগানি বেশি ফুল চাইছেন, তো যাদের যেটা গাছের প্রয়োজন তারা অবশ্যই তারা হোয়াটসঅ্যাপে আমাকে কন্ট্যাক্ট করুন। আজকে এই পর্যন্ত ভিডিও করলাম, তো নেক্সট তো বন্ধুরা ভিডিওটা আজকে কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও।